আপনাদের সাথে শেয়ার করার জন্য। দর্শক, কুরবানির বিরাট গরু ছাগলের হাট মহানগর কমলাপুর পশুহাট। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গরুতে ভরে যাচ্ছে বাজার, ভরপুর ট্রাকে করে গরু কিন্তু আমদানি হচ্ছে কুরবানির বাজার কাঁপাইতে। আজকে রাতের মধ্যে কিন্তু আমরা পরিপূর্ণ গরু দেখতে পাবো। কালকে সকালে ভরপুর ষাঁড় গরুগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ট্রাক আর ট্রাক একটার পর একটা কিন্তু আসতে আছে আসতে আছে, আনলোড করছে, আবার বের হয়ে চলে যাচ্ছে হাট থেকে। আমরা দেখছি শুনছি মহানগর কমলাপুর হাট থেকে। আমি চলে আসছি চুয়াডাঙ্গা থেকে, Chuadanga Cattle Market. আপনারা তো অনেকেই আমাকে চেনেন জানেন। ঈদের আগ দিয়ে কিন্তু বেচা কিনা খুব বেশি থাকে মহানগরের হাটগুলোতে বা রাজধানীর হাটগুলোতে, ঢাকার হাটগুলোতে। ইতিমধ্যে আমরা কমলাপুর হাটে বেশ সংখ্যক গরু কিন্তু আমদানি দেখতে পাচ্ছি হয়েছে। অনেকে যে যার জায়গায় কিন্তু গরু বেঁধে ফেলেছে বেচা কিনা করার জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকের পর ট্রাক আসতেছে। সকাল থেকে এ পর্যন্ত মিনিমাম বিশ পঁচিশটা ট্রাক কিন্তু আনলোড করেছে গরু। আর মাঝরাতের মধ্যে আরও পঞ্চাশ প্লাস ট্রাক কিন্তু এখানে আসবে। প্রচুর সংখ্যক গরু আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে দেখাইতে পারবো এবং ক্রয় বিক্রয় দেখাইতে পারবো। লাইভটা জয়েন করেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে লাইভটা শেয়ার করবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এই কোথা থেকে নিয়ে আসলেন? কুষ্টিয়া মেহেরপুর। কুষ্টিয়া মেহেরপুর থেকে গরু ঢুকতেছে। এই পিচ্চি ব্যাপারী কোথেকে নিয়ে এসছো গরু? কোথেকে? কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে। কোথা থেকে নিয়ে এসছেন? কুষ্টিয়া থেকে নিয়ে এসছেন। মাশাআল্লাহ। এ এটার দাম কত? একশো পাঁচ। এটার দাম কত জানেন না? সঙ্গে সঙ্গীত থাকে ব্যাপারীদের সাথে, তারা হয়তো গরু নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা কিন্তু গরু বেশ দেখতে পাচ্ছি এই মহানগর কমলাপুর হাটের মাঠ কাঁপানোর জন্য ষাঁড় গরুগুলো চলে আসতেছে। বিশাল বিশাল দেহের, ছোট দেহের, মাঝারি দেহের, যার যেমন চাহিদা আপনারা কমলাপুর হাট ভিজিট করবেন। চব্বিশ ঘন্টা আমি আসি ঈদের আগের দিন রাত পর্যন্ত। এই এটার দাম কত ভাই? একশো ষাট।
এই যে দর্শক দেখেন, গরু কিন্তু প্রত্যেকটা ট্রাকে ভর্তি করা আছে, যে যার মতো করে গরু নিয়ে আসতেছে, ট্রাক ভর্তি করে আনলোড করতেছে, আর ট্রাকগুলো এই রাস্তা দিয়েই আবার ফিরে চলে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে হাট প্রাঙ্গণ থেকে। এই যে সিংহের দেশাল মাথার গরুগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা মিডিয়াম সাইজের একটা ট্রাকে। কালকে থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব ক্রয় বিক্রয়কৃত গরুগুলোর, যে কেমন দামে এই হাট থেকে বিক্রি করতে পারছে, কাস্টমারের আনাগোনা কেমন, ন্যায্য দামে গরু নিতে পারছে কিনা।
অপরিচিত লোকের সাথে সঙ্গী করবেন না। চা, পান, বিস্কিট ইত্যাদি ইত্যাদি, কোক, ফান্টা কোনো কিছুই আপনারা কিনে খাবেন না। সন্ধ্যা হলে সরাসরি আমাদের কন্ট্রোল রুমে চলে আসবেন, স্কুল মাঠে কন্ট্রোল রুমে চলে আসবেন। অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না, অপরিচিত লোকের সাথে সঙ্গী করবেন না। আপনাদের জিনিসপত্র আপনারা রাত্র হইতেছে, যারা খাওয়া খাবে আমাদের এক নম্বর গেটের সামনে অনেক রেস্তোরাঁ আছে, সেখানে চলে যাবেন, ভালো ভালো খাবার আছে, অনেক রেস্তোরাঁ, অনেক রেস্তোরাঁ আছে, ওইখানে চলে যাবেন।
আমরা এই পাশটাতে একটু যাই, গরু নামতেছে সেগুলো আপনাদেরকে দেখাই।
মাঠের ভিতরে যারা খাবার নিয়ে ঘোরাঘুরি করতেছেন আপনারা সাবধানে থাকবেন।
আবারও বৃষ্টি, আবারও বৃষ্টি কিন্তু আমরা পড়তে দেখতে পাচ্ছি।
পাইকার ভাইদের এই কোনোদিন কিন্তু খাওয়াবেন না, কোনো কিছুই খাওয়াবেন না।
আল্লাহ তুমি ঈদের আগ পর্যন্ত আর বৃষ্টি দিও না, কুরবানির বেচা কেনাটা ভালোভাবে করতে দাও। সবাই বলেন আমিন। দর্শক ভরপুর ভাবে কিন্তু গরু নামতেছে, আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে হাট প্রাঙ্গণে থাকতে। আহ এখানে আমি কিন্তু বলছিলাম যে গরু ছাগলের হাট, এতক্ষণে আমি কিন্তু ছাগল দেখতে পাইনি। এখানে বেশ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, আমরা যাই কথা বলি। কি ভাই ভালো আছেন? এসছেন কোত্থেকে?
আমরা আছি গাংনি থেকে।
গাংনি থেকে এসছেন, মেহেরপুর গাংনি। কি ছাগল সব না গরু নিয়ে এসছেন?
ছাগল আছে দুটো, গরু নিয়েছি আর একটা ছাগল।
দুইটা গরু আর একটা ছাগল। আপনি একজন কি চাষি?
আমি চাষি না, আমি একটা ব্যবসায়ী।
ব্যবসায়িক তো এত কম কেন?
হ্যাঁ, নিজের বাড়ির গরু পুষেছি, নিয়ে আইছি।
নিজের বাড়িরটা, সেটা আমি বলতে চাচ্ছি যে নিজের বাড়ির এই এই ছাগলটার গোস্ত কেমন হতে পারে?
প্রায় মনখানি
চল্লিশ কেজি।
এক মন হবে।
কত দাম চাচ্ছেন এটা ভাই?
দাম আর কত হবে? হাজার চল্লিশে হবে।
হাজার চল্লিশ এমন দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা দর্শক আমরা কিন্তু এই মুহূর্তেই দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা গরু, এই সরি ছাগল, এর দাম করে আল্লাহ আবারও গরু আসতেছে। এই যে দেখেন গরু ঢুকতেছে।
এই এটার দাম কত ভাই? এটার দাম কত? হ্যাঁ, দুই লক্ষ দাম চাচ্ছে। দুই লাখে তো আর বেচতে পারবেন না, দাম চান এই শান্তি পান। দর্শক, ছাগলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক সুন্দর একটা ছাগল কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর শিং তার। ভাই দর্শক, সবাই কিন্তু শশা ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন গরুর খাবার যেগুলো আর কি বিচালি, সেগুলো নামিয়ে নিচ্ছে, যে যার মতো ব্যাকআপ নিয়ে এসেছিল, কারণ গরু ছাগল উভয়কেই তো খাওয়াতে হবে, না খাইয়ে তো আর হাটে রাখা যাবে না। এই আস্তে আস্তে ছাগলটা আমার খুব পছন্দ হইল। ছাগল যারা কিনতে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসবেন কমলাপুর ঐতিহ্যবাহী মহানগরের হাট। হাট কিন্তু জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভরপুর দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগতেছে। আহ বিকালের দিকে এসেছিলাম, তখন কিন্তু হাট এত বেশি জমজমাট ছিল না, এখন বেশ ভালো লাগতেছে। শুধু বিচুলি খেয়ে নিচ্ছে, অনেকটা জার্নি করে এসছে ক্ষুধার্ত ছাগলটা। এই যে এইবার কিন্তু আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন ছাগলটা। আমরা একটু যাই ওইদিকে। আসলে অনেক কষ্ট হচ্ছে এখন এই হাটের মধ্যে থাকতে, কেন জানেন, অতিরিক্ত কাদা এবং ট্রাক সব মিলিয়ে খুব জ্যাম। আপনার গরু কোথায় ভাই? আমি তো গরু নিয়ে আসিনি, আমি তো ইউটিউবার, আমি তো আর ব্যাপারই না যে গরু নিয়ে আসবো, গরু বিক্রি করব, আর ইচ্ছাও নাই ভাই। আমি গরু দেখাইতে ভালোবাসি, গরু দেখতে ভালোবাসি।
আপনাদের কোনো অসুবিধা হলে গরু ছাগলের সরাসরি আমাদের মাইক কন্ট্রোল চলে আসবে। সুমন ডাক্তার চলে আসছে আমাদের মাঝে। ডাক্তার সুমন, পশু ডাক্তার সুমন ভাই আমাদের মাঝে চলে আসছে।
দর্শক, আপাতত এই পর্যন্তই, আবারও আসতেছি আমি, একটু স্বাভাবিক হোক পরিস্থিতি।